যেদিন থেকে তোমাকে বিয়ে করেছি সেদিন থেকেই আমার জীবনের শান্তি চলে গেছে। কেন যে তোমায় বিয়ে করতে গেলাম কে জানে।
শান্তি? শান্তি না আবার কে? এই নামটা তো তোমার নামের সঙ্গে আগে কখনো কারো কাছে শুনিনি।
শুনবে কি করে? কি করে শুনবে? কেননা আমি তো তার নাম আজ অব্দি কাউকে বলিনি, সে যে শুধু আমার মনেই ছিল।
ও, তাতেই বলি দিনের বেলায় হরি হরি আর রাত হলেই চুরি করি।
ঠিক তাই, ঠিক তাই। এখন তুমি আমার জীবনের মূল অশান্তির কারণ।
কি আর বলবো, তাই তো বলি মনে মনে শান্তি আর আমি যত তোমার অশান্তি না। হাই গো কপাল আমার।
কি বলতে চাইছো তুমি?
এখন তো আমি অশান্তির মূল হবই, নাহলে কি করে ওই শান্তিকে এনে ঘরে তুলবে? হায় রে ভগবান, এ তুমি আমার কোথায় এনে ফেললে?
ভগবানকে কেন দোষ দিচ্ছ? তুমি তো নিজেই আমার সঙ্গে এসেছো।
সেটাই তো আমার ভুল হয়েছে, তোমার মতন মানুষের সঙ্গে নিজের বাবা মাকে ছেড়ে চলে আসাটা।
তাহলে এখন আর কেঁদে ভেবে কি করবে? যেমন কর্ম তেমন ফল, ভোগ করো কর্মফল।